প্রথমবারের মতো হয়ে গেল এমন ব্যতিক্রমী আয়োজন। বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের পিঠা চিনিয়ে দিল স্কুল কর্তৃপক্ষ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এ পিঠা উৎসবের ভিন্নতা এনে দিয়েছে উপস্থিত দর্শকরা। তারা আর সবার মতো না, বলতে গেলে যারা সমাজে উপেক্ষিত তাদের জন্য এ উৎসব। শহরের মুসা মিয়া বুদ্ধি বিকাশ স্কুলের আয়োজনে এ পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। আলাদা ধরনের উৎসবে ঝিনুক পিঠা, জামাই পিঠা, ঝাল পাকান, ক্ষীর সন্দেশ, সুজির পাটি সাপটা, দুধ পুলি, পায়েস, নারকেল নাড়ু সহ প্রায় 30 রকমের পিঠার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। ঝিনাইদহ বুদ্ধি বিকাশ স্কুলটি বুদ্ধি প্রতিবন্ধী বিশেষ এই শিশুদের কাছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হরেক রকমের পিঠা পুলি পায়েস পরিচিতকরণের মূল উদ্দেশ্য বলে জানায় স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
এটার নাম বলতে পারে কিনা আমরা সেটা দেখি, নাম বলে। এরপরে পিঠাটা চেনে কিনা সেটা চেনে না চিনলে আমরা তাদেরকে চেনাইয়া দিই এবং এই আয়োজনে তারা অত্যন্ত আনন্দিত হয়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 70 জন বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থী সহ তাদের অভিভাবকরা। স্কুলের শিক্ষার্থীরা তাদের অভিব্যক্তি ব্যক্ত করে জানান, এই উৎসবে আসতে পেরে তাদের খুবই আনন্দ হচ্ছে। নতুন নতুন পিঠা ও বিভিন্ন মজাদার খাবার খেয়ে তাদের ভালো লাগছে।
আজকে পিঠে উৎসব হচ্ছে তো আমাদের এই স্কুলে, তাই এই কারণে সেজেগুজে আসতে হচ্ছে। তো এমনি নাচও করা হয়েছে, এখানে নানা রকমের পিঠা আছে। তো আমাদের প্রতি বছরে আমাদের এই পিঠা উৎসব পালন হয়, এবারও আমরা আনন্দ করে পিঠা উৎসব করছি।
স্কুলের প্রধান শিক্ষক সিরাজ ও মনিরা জানান, এ ধরনের আয়োজন করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে, কারণ বুদ্ধি প্রতিবন্ধী এসব কোমলমতি শিক্ষার্থীদের বাংলার হরেক রকমের পিঠার সাথে পরিচয় করিয়ে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য।
পিঠাপুলি বাঙালিদের ঐতিহ্য। তো আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত করানোর জন্য আমাদের স্কুলে বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন উৎসবের আয়োজন করে থাকি। তো আজকের এই পিঠা উৎসবের আয়োজন তারই একটা অংশ।
অনুষ্ঠানে সে বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের গান, নাচ, কবিতা আবৃত্তি পরিবেশন করে।
এছাড়া সূর্যোদয় তুমি সূর্যাস্ত তুমি ও আবার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আর এই সব গান গান আছে, সব অনেক কিছু দেখেছি।
সবার শেষে পিঠা খাওয়া উৎসব অনুষ্ঠিত হয়।
পাগলা ঘোড়া চেপেছে তাল
বউ, আরে কনে গেলি হারে? খেজুর গাছ কাটতে হবে, কনে যে গেল রে, এর খুঁজেই পাচ্ছি নে।
সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা নাচে।